আজকে মুই একটা জিনিস রানবো, আর এই জিনিসটার নাম হইছে পালো। এই পালো কেডা কেডা চেনেন এরা কমেন্ট করে জানাইয়েন। এই পালো রানতে মোর লাগবে হইছে এই চাউলের গুঁড়ি, দুধ, চিনি, নুন। তো প্রথমে মুই লইয়ে লইছি পালো আর লইছি চাউলের গুঁড়ি, এরপর দুধ, চিনি, নুন, পালো সব কিছু দিয়ে মাইকে আর কি গুট্টে লমু। হ্যাঁ, গুড়টা আগেই গুললে লওয়া লাগবে। এবার হইরে পানি নেন, এরপর পাহাই দিমু। পাহাই দিয়ে সুন্দর করে জাল দেওয়া লাগবে। জাল দিতে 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 এরপর কতক্ষণ পর লাড়া লাগবে। লাড়া মানে লাড়তে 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 আসুক্য দেখমু কি যে এটা ঘন হইয়ে যাইবে। ঘন হইয়ে গেলে হের আগে মানে লাড়া থামা যাইবে না, হেলে গুলো পুড়িয়ে যাইবে। তো আমি লাড়তে আছি লাড়তে আছি, কোনো দিক না চাইয়ে ওয়াশ না করিয়ে একটা লাড়তে আছি যে পুড়িয়ে যদি যায় এতনি খাওন, কতনি দুধ দিছি চিনি দিছি, হেলে তো শেষ। এই দেখেন আসুক্য উমে এরম ফুটে যাইবে, মনে হয় যেন ফ্যান ঠান্ডা পড়া ফ্যানের না হয়ে যাইবে। তো এই খাইতে যে কি মজা লাগবে, মোর তো দেখে লোভ সামলায় না। এরপর হয়ে গেছে, এই দেখেন জুড়াইছে, এখন মুই লইছি, এখন এই আবার বান্ডে জোড়া দিমু, ব্যাক করে দিমু, সে বলছেন মুইও খামু আর বাবাকেরেও দিব। এই খাওনটা যারা খাইছেন এরাই করতে হবে যে কি পরিমাণের মজা লাগে।